আজকের এই নবম দুয়ারে সরকার দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতে চলছে। এখানে আমরা একটি মেয়েকে পেয়েছি, যে কিনা গতবারে দুয়ারে সরকারে শিক্ষাশ্রী প্রকল্পের আওতায় শিক্ষাশ্রী গ্রান্ট পেয়েছে। তোমার নাম?
শিউলি মণ্ডল।
কোন স্কুলে পড়ো?
গুরুদাসপুর মাহেন্দ্র বিদ্যা মন্দির।
কোন ক্লাসে পড়ো?
নবম শ্রেণী।
তুমি কবে শিক্ষাশ্রীর জন্য আবেদন করেছো?
গতবার।
গতবারে। তুমি শিক্ষাশ্রী পেয়েছো? কত করে টাকা পাও?
800।
কোন মাস থেকে পেয়েছো?
অক্টোবর মাস থেকে।
এতে তোমার কি সুবিধা হয়েছে?
এতে আমি আগে যে স্কুলের প্রয়োজনীয় জিনিসগুলো সঠিক সময় সঠিকভাবে কিনতে পারতাম না, এই টাকার ফলে আমি স্কুলের জিনিসপত্র সঠিক সময় কিনতে পারছি। এছাড়াও আগের থেকে আমার অনেক সুবিধা হয়েছে এখন।
কেন তুমি কিনতে পারতে না?
বা আমার বাবা বর্তমানে দিনমজুর খাটছে, তাই আগের থেকে, আগে আমার বাবা মা সঠিক সময় জিনিসপত্র দিতে পারতো, কিন্তু কিছু কিছু সময় অসুবিধা হতো। এই শিক্ষাশ্রীর টাকার ফলে আমি এখন স্কুলের প্রয়োজনীয় জিনিসপত্র সঠিক সময় কিনতে পারছি।
এই শিক্ষাশ্রী যদি না পেতে, তাহলে কি তোমার পড়াশোনার সমস্যা হতো?
হ্যাঁ।
কি ধরনের সমস্যা হতো?
হয়তো এই শিক্ষাশ্রী না পাওয়ার ফলে আমার মাঝপথ পড়াশোনা থামিয়ে দিতে হতো।
তাহলে কি মনে করো, এই শিক্ষাশ্রীটা কি খুব ভালো প্রকল্প?
হ্যাঁ।
ধন্যবাদ তোমাকে।